সালাম দেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
বাংলাদেশের ভবিষ্যৎ আজ একটু অন্যভাবে বল। ধরেন যিনি বিশ্বের নোবেল পেয়েছেন দারিদ্র্য দূর করার জন্য, তিনি যদি হয়ে উঠতেন এই দেশের স্থায়ী প্রধানমন্ত্রী, কি হতো তাহলে? কেমন হবে সেই বাংলাদেশ? ডক্টর মোহাম্মদ ইউনুস, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, বিশ্বের দরিদ্রতম মানুষের হাতে তুলে দিয়েছেন আর্থিক স্বাধীনতার চাবি। একজন শিক্ষক, একজন চিন্তক, একজন সমাজ পরিবর্তক। আজ আমাদের সময়ের একমাত্র বাংলাদেশি যিনি নোবেল পুরস্কার পেয়েছেন শান্তির জন্যে, অথচ তিনি কোনো দিন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন না, তার কোনো রাজনৈতিক দলও নেই। কিন্তু যদি থাকতো, কল্পনা করুন তো, দু হাজার সাত সালে ডক্টর ইউনুস নাগরিক শক্তি নামে একটা রাজনৈতিক দল গঠন করেছিলেন। তিনি চেয়েছিলেন দুর্নীতিমুক্ত, দক্ষ, স্বচ্ছ নেতৃত্ব। কিন্তু রাজনীতির কাঁদা এতটাই গভীর ছিল যে ইউনুস নামলেন না, বরং পিছিয়ে গেলেন। কিন্তু ধরুন যদি তিনি হাল না ছাড়তেন, যদি নির্বাচনে দাঁড়িয়ে তখন জয়লাভ করতেন, কি হতো তাহলে? আজকের বাংলাদেশ ম্যানুফ্যাকচারিং আর প্রবাসী আয়ের উপরে দাঁড়িয়ে আছে, কিন্তু ইউনুসের স্বপ্ন ছিল সামাজিক ব্যবসা দিয়ে একটা নতুন অর্থনীতি গড়া। তার নেতৃত্বে এতদিনে হয়তো প্রতিটা জেলায় ক্ষুদ্র ঋণ কেন্দ্র হতো, যেখান থেকে গরিব পরিবারের ব্যবসা শুরু করত। নারী উদ্যোক্তাদের জন্য বিশেষ অর্থনৈতিক জোন তৈরি হতো। সিএসআর নয়, বরং বড় কোম্পানিগুলো বাধ্য হতো সামাজিক উদ্যোগে বিনিয়োগ, মুনাফার পেছনে না ছুটে সমাজ বদলানোর পেছনে ছুটত বাংলাদেশ। ইউনুস বিশ্বাস করেন স্বাস্থ্য আর শিক্ষা কোনো পণ্যের মতো নয়, এগুলো মানুষের অধিকার। তার বাংলাদেশে হাসপাতাল চলত সামাজিক ব্যবসায়িক মডেল, সাশ্রয়ী মূল্যে সেবা। স্কুলে থাকত উদ্যোক্তা শেখানোর কোর্স। অর্থনীতিতে মানবিক সূচক যুক্ত হতো, শুধু জিডিপি নয়। তবে এই বিকল্প ইতিহাসে ফুল বেছানো পথ ছিল না। পুরনো রাজনৈতিক শক্তি, ব্যবসায়িক সিন্ডিকেট, আমলাতন্ত্র সবাই একজোট হতো। তার বিরুদ্ধে তৈরি হতো ডক্টর ইউনুস বিদেশিদের এজেন্ট, ব্যবসায়ী হয়ে দেশ চালাতে চায়, এইসব প্রচারণা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই মানুষটি যদি এত বছর ক্ষমতায় থাকতেন তাহলে আমাদের রাজনীতি কি এত বিভক্ত হতো, নাকি আমরা একটা নতুন ধরনের নেতৃত্বের স্বাদ পেতাম? বিকল্প ইতিহাস একটা গল্প, কিন্তু তার ইঙ্গিত দেয় আমাদের সম্ভাবনার। ডক্টর ইউনুস এখনো বেঁচে আছেন। দু হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতন হলে অন্তর্বর্তী সরকারের স্বল্প সময়ের জন্য প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। এখনো স্বপ্ন দেখেন এমন একটা বাংলাদেশ, যেখানে দারিদ্র্য থাকবে না, হিংসা থাকবে না, বিভাজন থাকবে না। প্রশ্ন একটাই, আমরা কি সেই স্বপ্নের দিকে হাঁটব, নাকি পুরনো পথেই হেঁটে যাব? আপনার কি মনে হয়? ডক্টর ইউনুস যদি দীর্ঘ সময় ধরে সরকার প্রধান থাকতেন, বাংলাদেশ কেমন হতো? কমেন্টে লিখুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন বিকল্প ভাবনার ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ইকুয়াল এন্টারটেইনমেন্টের সাথে থাকার জন্য অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ।